সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে এক হর্স পাওয়ারের একটি পেডরোলো ব্র্যান্ডের জেট পাম্প দেখাবো। এক হর্স পাওয়ারের পেডরোলো ব্র্যান্ডের দুটি মডেলের জেট পাম্প হয়, একটি হলো J S W M two C, আর এখন আমরা যেটি দেখাচ্ছি এটি হলো Future Jet two C. দুটি পাম্পই এক গোড়ার হওয়া সত্ত্বেও কিন্তু এই ফিউচার জেট টু সি পাম্পটির দামটা কিছুটা টু সি থেকে বেশি, প্লাস এই পাম্পটির কিন্তু কার্যক্ষমতাও বেশি। টু সি যেই পাম্পটি আছে সেই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। গ্রামগঞ্জে বাসাবাড়ি তিনতলা পর্যন্ত ওঠানোর জন্য, ঢাকা শহরে ওয়াসার লাইন থেকে টানা বা বিল্ডিং করার সময় ওয়াল ভিজানোর কাজে কিন্তু এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আপনারা যদি টু সি মডেলের পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে যে পরিমাণের পানি পাবেন তার চেয়ে কিন্তু প্রায় দেড় গুণ পানি পাবেন এই পাম্পটিতে। আর টু সি পাম্পটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে আপনাদের পানি উঠবে সত্তর লিটার। আর এই ফিউচার জেট টু সি যেই পাম্পটি এখন আমরা দেখাচ্ছি এই পাম্পটিতে কিন্তু প্রতি মিনিটে পানি উঠবে ম্যাক্সিমাম একশো বিশ লিটার। তো এটা একশো বিশ লিটার পানি লেগছে, একশো বিশ লিটারও পাবেন না, আপনারা একশো ধরে নেবেন। আর টু সি যে পাম্পটিতে সত্তর লিটার ধরছে লিখছে সেটাতে আপনারা ষাট লিটার ধরে নেবেন। তো এই দুইটা পাম্পের মধ্যে কিন্তু এই এতটুকুই ডিফারেন্স, হেড মিটার ডিফারেন্স আছে আর পানির ক্যাপাসিটি ডিফারেন্স, পানির ক্যাপাসিটি ডিফারেন্স আছে। তবে ওই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটি আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ী হবে। ওই পাম্পটির এক্সাম্পল স্বরূপ যদি আপনাদের একটি ট্যাঙ্কি ভরতে পনেরো বিশ মিনিট লাগে, এই পাম্পটিতে কিন্তু কিছুটা সময় কম লাগবে। দুটি পাম্পই আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর টু সি পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর পেডরোলো ব্র্যান্ডের এই পাম্পগুলোতে কিন্তু এখন অনলাইন সিস্টেম ওয়ারেন্টি কার্ডটি পাওয়া যায়। এই যে এখানে দেখেন একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, একটা কার্ড নাম্বার, এই যে নাম্বারটি, এই নাম্বারটির মাধ্যমে যখন আপনারা এই যে এখানে লাস্টে এইট জিরো একটা বাংলালিংক নাম্বার আছে, এই নাম্বারটিতে যদি এই সিরিয়াল নাম্বারটি উঠে আপনারা মেসেজ করেন তাহলে আপনাদের পেডরোলো কোম্পানি থেকে আপনাদেরকে একটা ফিরতি মেসেজ দিবে যে আপনার পাম্পটি পেড্রোলোতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। আর ডুপ্লিকেট পাম্পগুলোতে সাধারণত এই ওয়ারেন্টি স্টিকারটা থাকবে না, আর প্যাকেটগুলো কিন্তু এরকম থাকবে না। অনেক সময় দেখা যায় কিছু কাস্টমার আছে যারা নতুন পাম্প কিনে নিয়ে প্যাকেটটা কিন্তু বিক্রি করে দেয়, তখন ওই ওই কার্টুনটার মধ্যে কিন্তু চায়না হোক বা পেডরোলো পুরান পাম্প কিন্তু ভরে অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই ধরনের দুই নম্বরগুলো করে থাকে। তো আপনারা যখনই পেডরোলো পানির পাম্পগুলো কিনবেন সরাসরি ডিলার পয়েন্টে আসবেন। ডিলার কাছ থেকে পাম্প কিনলে কখনো আপনারা দামে ঠকবেন না, মালও ঠকবেন না। আমাদের কাছ থেকে আপনারা পেডরোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।